জাতীয় দলের অধিনায়ক হওয়ার সব যোগ্যতা আছে লিটন দাসের। মুশফিক মাহমুদুল্লাহর বিদায় মিডল অর্ডারেও লিটনের প্রয়োজনীয়তা দেখছেন খালেদ মাহমুদ সুজন। 2027 বিশ্বকাপের পরিকল্পনায় শুধু ক্রিকেটারদের না রেখে হেড কোচের অধীনে শ্যাডো কোচিং প্যানেলের পরামর্শ সুজনের। তাকে বিসিবি যোগ্য মনে করেন কিনা এমন প্রশ্ন তুললেন গুলশান ক্রিকেট ক্লাবের এই কোচ।
প্রিমিয়ার লিগে অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে লিটন দাসের। নবাগত গুলশান ক্রিকেট ক্লাবে তার সতীর্থদের বেশিরভাগই জুনিয়র। আজিজুল হাকিম তামিম অধিনায়ক হলেও দলটার মাঠের নেতা liton Das. Head coach Khaled Mahmud শোনালেন সে গল্প।
liton মাঠটা হ্যান্ডেল করতে পারছে তামিমকে নিয়ে সাথে সাপোর্ট, এটাও মানে তামিমের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। ও liton কীভাবে চিন্তা করছে, কীভাবে প্ল্যানিং করছে বা বোলিং হ্যান্ডেলিং, এটাও তামিম শিখছে আমার মনে হয়। সুতরাং অবশ্যই ওর লিটনের ড্রেসিং রুমে থাকা একটা বাড়তি অনুপ্রেরণা তো অবশ্যই পুরো দলের জন্য। হয়তো liton ড্রেসিং রুমে না থাকলে কোনো সময় কথাও বলতে পারতো না বা ওরকমভাবে হতো না, বাট এখন থাকাতে যেতে যখন liton ড্রেসিং রুমে থাকছে আমার মনে অনেক কিছু শেয়ার হচ্ছে ওদের সাথে।
জাতীয় দলের টি-20 অধিনায়ক হবার আলোচনায় এগিয়ে liton. খালেদ মাহমুদ মনে করেন শুধু টি-20 নয়, অন্য ফরম্যাটেও নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে তার।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন।
মুশফিক মাহমুদুল্লাহর বিদায়ে সাদা বলের ব্যাটিং অর্ডারে দেখছেন পরিবর্তন।
liton তো খুব ভালো মাথা ডেফিনেটলি, খালি টি-20 liton যে কোনো ফরম্যাটেই ক্যাপ্টেন হতে পারে। আসলে মুশি আর রিয়াদের জায়গায় আসলে আমরা এক্সপিরিয়েন্স পাবো কিনা, ডেফিনেটলি আপনি পাবেন না, বাট আপনি একবার পেতেও পারেন। আপনি এখন যদি চিন্তা করেন, মানে আমি আমার it's totally my opinion, আমি কারোর সাথে কথা বলছি না, যেমন আমি মনে করি যে liton das could be মানে আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওকে আমরা এখন মিডল অর্ডার খেলার কথা চিন্তা করবো কিনা, that's very very important. Number 4 position is very important.
কেন্দ্রীয় চুক্তি নিয়ে ক্রিকেটারদের মাঝে চাপা ক্ষোভ আছে। বিশেষ করে শামীম পাটোয়ারি ও পারভেজ ইমনদের মতো তরুণদের না রাখায় প্রশ্ন উঠেছে। রুকি ক্যাটাগরি করে বেশ কয়েকজনকে উৎসাহিত করা যেত বলে মনে করেন সুজন। 2027 বিশ্বকাপ সামনে রেখে জাতীয় দলের হেড কোচের তত্ত্বাবধানে শ্যাডো কোচিং প্যানেল করার তাগিদ।
হেড কোচ যিনি হবে বাংলাদেশ cricket এর, তার আন্ডারে মনে হয় আরেকটা শ্যাডো কোচিং টিম লাগবে, যারা ট্যুরে যাবে চলে যাবে, যারা মেইন কোচিং প্যানেল বাংলাদেশ cricket এ থাকবে, বাট একটা শ্যাডো কোচিং গ্রুপটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, যে যারা খুব ক্লোজলি ফিল সিমন্সের সাথে বা যে হেড কোচ থাকবে তার সাথে কাজ করবে, বা যে স্পিন বোলিং কোচ বা যে ব্যাটিং কোচ টিমের তার সাথে যারা কাজ করে। কারণ আপনি যখনই চলে যাবেন তখন এই ছেলেগুলোকে নার্সিং করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি মনে করতে হবে আপনার একটা 15 জনের একটা স্কোয়াড আছে, আপনি আরও 15 প্লেয়ার রেডি রাখতে হবে।
cricket বোর্ড পরিচালক থেকে পদত্যাগ করার পর কোচিং পেশায় দেখছেন নিজের ভবিষ্যৎ। তবে cricket বোর্ডের প্রতি জমা হয়েছে অভিমান।
বিসিবি হয়তো আমাকে সেই যোগ্য মনে করে না এরকম বড় কোচের ব্যাপারে, সেটা শুধু আমি ওইটা দিয়ে ওয়ারিড না।
Ikram Hossain, Channel 24, Dhaka.